স্নান করা হলো, আর স্নান করার পরেই আমার ভগবান কি করলেন? আচ্ছা, তারপরে একটা ভালো লীলা করেন, গজবেশ ধারণ করেন, তাই না? সংক্ষেপে শুনুন, গণপতি ভট্ট বলে, এটা আমাদের সবার জানা, গণপতি ভট্ট বলে এক ভগবানের বিশেষ ভক্ত ছিলেন, আর যার ইষ্টদেব হচ্ছেন গণেশজি মহারাজ। তা গণপতি ভট্ট কোথাও শুনেছে যে কলিতে পরম ব্রহ্ম ভগবানের আগমন ঘটেছে, অর্থাৎ তার ইষ্টদেব গণেশের আগমন ঘটেছে। সোজা কথায় পরম ব্রহ্ম মানে তার ইষ্টদেব হলেন গণেশ, তা তার হিসাবে ভগবান গণেশেরই আগমন হয়েছে। কোথায়? না নীলাচল পুরীতে। ভালো কথা। তা সে সেই পরব্রহ্মকে দেখবার জন্য আজকে যখন পুরীতে আসতে আরম্ভ করেছে, তা দেখছে সবাই দর্শন করছে আর ফিরে যাচ্ছে। এক বয়স্ক এক ভক্ত, তিনিও দর্শন করে ফিরতে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন। গণপতি ভট্ট দেখে খুব অবাক হয়েছে, বলে ভগবানকে দর্শন করলে তো মোক্ষ লাভ হয়ে যায়, তা সবাই দেখে দেখে ফিরে আসছে, কি ব্যাপারে, কেমন ভগবান? এক বৃদ্ধ ভক্তের সঙ্গে যখন দেখা হয়েছে, জিজ্ঞাসা করেছে, আচ্ছা বাবা এই কেমন দেখলে? আর এই দেখে দেখে সবাই ফিরে আসছে। বলে শোনো, যার যার দর্শন যেমন তার তার ফল তেমন। যে দর্শন করে বাড়ি ফিরতে চাইছে সে বাড়ি ফিরে যাচ্ছে, আর যে দর্শন করে মোক্ষ চেয়েছে তার মোক্ষ প্রাপ্তি হয়ে গেছে। বলে আচ্ছা, তাহলে তো সত্য সত্যি আমার ভগবান সেখানে এসছেন, আমাকে দর্শন করতে হবে। গেছেন, আর যখন গেছেন তখন জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন ওই স্নান বেদিতে দাঁড়িয়ে আছে। আচ্ছা, এখন তো স্নান বেদি খুব সুন্দর পাকাপোক্ত ভাবে তৈরি করা, তাই না? দেখেছেন তো? পুরীতে কে কে দেখেছেন স্নান বেদি? সবাই দেখেছেন নাকি বাকি আছেন কেউ দেখার? আচ্ছা, দেখা হয়নি, অনেকে বলছে না দেখি নাই। স্নান বেদি এখন একদম পাকাপোক্ত সিমেন্টের করে দিয়েছে, তাই না? উঁচু করে খুব সুন্দর। আগে এরকম ছিল না। প্রথম দিকে একদম যখন প্রথম দিকের কথা, যখন মন্দির যখন আরম্ভ হয়েছে ইন্দ্রদ্যুম্ন মহারাজের সময়ের কথা, তখন নিম কাঠের বেদি তৈরি করা হতো বসবার জন্য। নিম কাঠের বেদি তৈরি করা হতো, আর চুন দিয়ে সেই বেদিকে রক্ষণাবেক্ষণ করা হতো, যাতে তাতে কোনো পোকামাকড় কোনো অসুবিধা না হয়, ভগবানদের বসতে যেন কোনো অসুবিধা না হয়। পরবর্তীতে সেটা এই এখনকার যে বেদি আছে কংক্রিটের, সিমেন্ট বালির যে বেদি, সেই বেদিতে পরিণত হয়েছে, বানানো হয়েছে। তা গণপতি ভট্ট যখন এসছে, যখন স্নান বেদিতে ভগবান দাঁড়িয়ে আছেন, স্নান করানো হচ্ছে, আর ভগবানের ওই বড় বড় চোখ আর ওই হাত নাই পা নাই কুমড়োর মতন চেহারা। আচ্ছা, Jagannath দেবের চেহারা কিন্তু প্রকৃতপক্ষে কুর্মাকৃতি। কুর্মাকৃতি মানে গোল, অন্য কিছু নয়। শাস্ত্র বর্ণনা অনুযায়ী কুর্মাকৃতি হলেন ভগবান। যখন লীলা শ্রবণ করতে লেগেছিলেন, আর ভগবান সেই লীলা শ্রবণ করে নিজে সেই কুর্মাকৃতি হয়ে গিয়েছে, গোল হয়ে গিয়েছে। তা এই স্নান বেদিতে যখন দাঁড়ানো দেখেছেন, দেখে মনে বড় দুঃখ পেয়েছেন। কেন? এ তো আমার ইষ্টদেব নয়, আমাদের মতো ভক্ত তো নয়। আজকে গঙ্গায় গেলে গঙ্গা দাস, কালকে যমুনায় গেলে যমুনা দাস, তাই না? আজকে মাধবের কাছে এসেছি তো মাধবের দাস, কালকে ভোলানাথের কাছে গেলে ভোলানাথের দাস। আমাদের ভগবান বলে কেউ নাই। যার কাছে যাই আর যার কাছ থেকে মনে হয় সাময়িক কিছু পেলাম তো তার দাস হয়ে গেলাম। না, এটা ভক্তি নয়। ভক্তি কোনো একজনকে ধরে পড়ে থাকে, তার নাম ভক্তি। এই গণপতি ভট্ট কি করছে দেখুন, এগুলো শিক্ষা নেওয়া উচিত। আমরা করি কি, খালি আসি, লীলা শুনি, আনন্দ করি, ধেই ধেই করে নাচলাম, একটু প্রসাদ নিলাম, বাড়ি চলে গেলাম। না, লীলার থেকে কি বোঝাতে চেষ্টা করছে ভগবান। লীলা এমনি এমনি করে নাই, আমাদের শিক্ষা দেওয়ার জন্য করেছে। আর শিক্ষাই যদি না নিলাম তাহলে লীলা শুনে লাভ কি আছে? গণপতি ভট্ট কি করছেন, মনে দুঃখ পেয়েছেন, এ তো আমার ভগবান নয়, আমার ভগবান গণপতি মহারাজ, গণেশজি। এ কেমন রূপ! ভেবেছিলাম পরব্রহ্মকে দেখবো, দর্শন করব, মনে বড় আনন্দ ছিল। তা ফিরে যাচ্ছেন। যখন ফিরে যাচ্ছেন, ভগবান কি করেছেন, সেবকদের পাণ্ডাদেরকে আদেশ করেছেন যে যাও, তাড়াতাড়ি যাও, আমার পরম ভক্ত এসছেন। আর সেই ভক্ত যদি ফিরে যায় তার মনে বড় কষ্ট থাকে, যাও তাড়াতাড়ি যাও, তাকে নিয়ে আসো। আর শোনো, এই তাকে নিয়ে আসার পূর্বে আমাকে গজবেশে সাজিয়ে দাও। কেন না, তার মনে তার ইষ্টদেব হলেন গণেশজি মহারাজ। তা সে চাইছে গণেশ রূপে দর্শন করতে। মূলত ব্রহ্ম এক, আর তাকেই পাঁচ সত্তা রূপে আমরা পাঁচ ভাবে উপাসনা করি, আর কিছু নয়। যেমন এক ব্যক্তি সন্তানের কাছে বাবা, পাড়া প্রতিবেশীর কাছে কাকা জ্যাঠা, আবার তার পিতার কাছে সে সন্তান, ব্যক্তি তো একই। ঠিক তেমন, এটাতে কিছু ডিস্টার্ব আছে নাকি? হরি বল, রাধে রাধে, রাধে রাধে, হরি বল, হরি বল। থাক বাবা, এরকম থাক, ছেড়ে দাও, থাক, এরকম অল্পই থাক, আবার বেশি বাড়লে আবার বিগড়ে যাচ্ছে, থাক। দেখো জগন্নাথ যা করে ভালোই করে। হ্যাঁ, জোরে জোরে বললে কি হয় না, অনেক মা আছে সুযোগ পেয়ে যায় কথা বলার। আর যদি আস্তে শব্দ হয় তাহলে কি হবে, তাহলে তো কান খাড়া করে শুনতে হবে, বেশি কথা বললে আবার দেখে নেই, তা জগন্নাথ দেবের কাছে পাঠিয়েই ছাড়বো, তাই তো? আসুন প্রেম সে বলো, কোথায় ছিলাম? গণপতি ভট্ট। দেখুন এর মধ্যে ভুলে গেছি, না আপনাদের কথা না, আমার কথা বলছি। এই গণপতি ভট্ট যখন দুঃখে চলে যাচ্ছে, Jagannath দেব বলেছে আমাকে গণেশের মতন সাজিয়ে দাও। গণেশের মতন করে যখন সাজিয়ে দিয়েছেন, গণপতি ভট্টকে যখন ডেকে এনেছেন, গণপতি ভট্ট সেই রূপ দর্শন করে মোহিত হয়ে গেছেন। আর সত্য সত্যই তারপরে তিনি মোক্ষ লাভ করেছেন, কারণ তিনি মনে বাসনা নিয়ে এসেছিলেন মোক্ষ লাভ করার।
এই যে রূপ দর্শন করেছেন গণপতি ভট্ট, তখন ভগবানকে বলেছেন, প্রভু এই শুধু এই বছরের জন্য নয়, এইবারের জন্য নয়, পরবর্তীতে যখন যখন তোমার এই স্নানযাত্রা পালন হবে তখন তখন তারপরে তুমি এই গজবেশে ভক্তদেরকে দর্শন করাবে। বলিয়ে জগন্নাথ ভগবান কি, বলদেব ভগবান কি, সুভদ্রা মহারানী কি, সুদর্শন চক্র কি, প্রেম সে বলো।